ঢালিউড সুপারস্টার শাকিব খান ও টলিউডের অভিনেত্রী ইধিকা পাল অভিনীত বরবাদ সিনেমা ঈদ উপলক্ষে মুক্তি পেয়েছে এবং মুক্তির পর থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে সিনেমার গান, ট্রেলার এবং শাকিব ইধিকার রোমান্স দর্শকদের দৃষ্টি কাড়লেও একটি চুম্বন দৃশ্য ঘিরে ব্যাপক বিতর্ক তৈরি হয়েছে। সিনেমার বিভিন্ন ক্লিপ ইতোমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, তবে একটি বিশেষ চুম্বন দৃশ্য ঘিরে তুমুল আলোচনা চলছে। ভিডিওতে দেখা যায় শাকিব খান ও ইধিকা পাল ঘনিষ্ঠ দৃশ্যে মেতে উঠেছেন, যা ঢালিউডের জন্য তুলনামূলক নতুন বিষয়। এই দৃশ্যটি ভাইরাল হওয়ার পর দর্শকদের প্রতিক্রিয়া মিশ্র। কেউ বলছেন ঢালিউডের নতুন ট্রেন্ড শুরু হলো, আবার কেউ মনে করছেন এটি বাংলা সিনেমার ঐতিহ্য নষ্ট করবে। সিনেমাটি নিয়ে শুরু থেকেই আলোচনার কমতি ছিল না। মুক্তির পর দর্শকরা প্রেক্ষাগৃহে ভিড় করেছেন। তবে সত্যিটা হলো, ভাইরাল হওয়া চুম্বন দৃশ্যটি বাস্তবে ঘটেনি। এটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় এআই জেনারেটেড ভিডিও ছড়িয়ে অনেক সময় বিভ্রান্তির সৃষ্টি করা হয়। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।